শ্রীমঙ্গলে তিয়ানশি কোম্পানিকে ২০ হাজার টাকা জরিমানা। মৌলভীবাজারের শ্রীমঙ্গল তিয়ানশি নামক একটি MLM কোম্পানিতে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। ওই সময় প্রতিষ্ঠানের দায়িত্বরত শিহাব হোসেন নামের এক ব্যক্তিকে ২০ হাজার টাকা জরিমানা ও তা আদায় করা হয়েছে। রোববার বিকেলে পৌর শহরের গুহ রোড এলাকায় এক বিল্ডিংয়ে ওই অভিযান চালানো হয়। ভ্রাম্যমাণ আদালতে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু তালেব এবং অভিযানে সহায়তা করেন শ্রীমঙ্গল থানার পুলিশের একটি দল। তিয়ানশি কোম্পানিটি মাল্টি লেভেল মার্কেটিং পদ্ধতিতে ব্যবসা করেছিল, যা সম্পূর্ণরূপে অবৈধ। তারা জেলার বিভিন্ন স্থান থেকে কোম্পানির সদস্যদের একত্রে জড়ো করেছিল। ঠিক সেই সময় ওই অভিযান করা হয়। তিনি আরও জানান, বিদেশি চায়নার প্রোডাক্ট বিভিন্ন কোম্পানির সিল বানিয়ে ভেজাল ও অবৈধ পণ্য উচ্চ মূল্যে মানুষের কাছে বিক্রি করে আসছিল তিয়ানশি কোম্পানিটি। প্রতিষ্ঠানটির সঠিক কোনো কাগজপত্র দেখাতে পারেনি কোম্পানির লোকজন। এর মধ্যে হার্বাল প্রোডাক্টও রয়েছে। যদিও ওই মুহূর্তে কোনো প্রোডাক্ট ছিল না, শুধু তাদের ব্যাগে তল্লাশি করে কয়েকটি প্রোডাক্ট পাওয়া যায়। সুনির্দিষ্ট এসব তথ্যের ভিত্তিতে কোম্পানিটির দায়িত্বরত শিহাব হোসেনকে ২০ হাজার টাকা জরিমানা করে আগামী ৩ দিনের মধ্যে প্রতিষ্ঠানটির সকল প্রকার কাগজপত্র উপজেলার নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের নিকট হাজির হতে বলা হয়। অন্যথায় কোম্পানিটির দপ্তরটি পুরোপুরিভাবে সিলগালা করা হবে বলে জানান। তাদের ওই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান ওই কর্মকর্তা। তথ্য ও চিত্রে মৌলভীবাজার থেকে তিমির বণিক।